পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা প্রতি প্রত্যেকেই বাড়িতে কিন্তু ঝাঁটা ব্যবহার করি। বাড়িঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এই ঝাঁটা ব্যবহার করা হয়। প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় ঝাড় দেয়া, ঝাড় দিয়ে গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রত্যেক বাড়িতেই কিন্তু হয়ে থাকে। তো এই ঝাঁটা রাখারও কিন্তু বেশ কিছু নিয়মকানুন রয়েছে, যে নিয়মগুলো আমরা অনেকে জানি না বলেই বিভিন্ন রকমের সমস্যা আমাদের জীবনে দেখতে পাওয়া যায়। সব সময় টানাপোড়েন চলতে থাকে সংসারে। আমরা যদি এই নিয়ম না মেনে ঝাঁটার ব্যবহার করে থাকি তাহলে কিন্তু গৃহে অর্থাভাব থেকে শুরু করে দুর্ভোগ, জ্বালা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট সমস্ত কিছু লেগে থাকবে। যারা প্রচুর টাকা ইনকাম করেন তাদেরও জীবনে কিন্তু অর্থাভাব চলে আসে বেশ কিছু ভুলের কারণে। অনেকে আছেন প্রচুর টাকা ইনকাম করেও সঞ্চয় করতে পারেন না। অনেকে আছেন প্রচুর কিছু করার পরেও গৃহে সুখ শান্তি আসে না। অনেকে অনেক ধ্যান করেন, অনেকে পূজা অর্চনা করেন, হোমযজ্ঞ করেন, কিন্তু তারপরেও গৃহের অভাব অনটন কাটতে চায় না। গৃহের মধ্যে সমস্যা লেগে থাকে, দুর্ভোগ লেগে থাকে। তো এই ঝাঁটা জিনিসটি হয়তো ছোট, কিন্তু এর বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে কিন্তু উল্লেখ করা হয়েছে। এই ঝাঁটা কিভাবে রাখবেন, কোথায় রাখবেন, ঘরের কোথায় কোথায় ঝাঁটা রাখতে নেই, কখন ঝাঁটার ব্যবহার করতে হয় এবং ঝাঁটা ব্যবহারের পরে আপনারা কি করবেন, এই সমস্ত নিয়মকানুন কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে। তবেই গৃহ থেকে সকল প্রকার সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাঁটা ব্যবহারের বিশেষ কিছু নিয়ম কিন্তু রয়েছে। ভাগ্যকে সহজে বদলাতে গেলে, দুর্ভাগ্যকে দূর করতে গেলে এই ঝাঁটার ব্যবহারের ওপর কিন্তু আমাদের বিশেষ নজর দিতে হবে। আমরা যেমন বাড়িঘরদোর পরিষ্কার করার জন্য ঝাঁটার ব্যবহার করে থাকি, ঠিক তেমনভাবে দুর্ভাগ্যকে দূর করার জন্য ঝাঁটার ব্যবহারের সঠিক নিয়ম মেনে সেটা করতে হবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাঁটার ব্যবহার ও ঝাঁটা রাখার জায়গা নিয়ে নির্দিষ্ট কিছু পরামর্শ রয়েছে, যার উপর নির্ভর করে ঘরে সুখ সমৃদ্ধি। বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা বলে থাকেন, ঘরে কিভাবে এবং ঠিক কোন জায়গায় ঝাড়ু রাখা হয়েছে তার উপর নির্ভর করে সেখানকার বাসিন্দাদের অর্থ, সমৃদ্ধি এবং স্বাস্থ্য। কিন্তু কিভাবে, প্রশ্ন এখানে। আপনাদের গৃহের যারা ঝাঁটাকে যথাযথ নিয়ম মেনে ব্যবহার করেন তাদের উপরই কিন্তু নির্ভর করছে গৃহের উন্নতি। চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই বাস্তুশাস্ত্রে ঝাড়ুর ব্যবহার এবং ঝাড়ু রাখার যে নিয়মগুলি বলা হয়েছে সেগুলি সম্বন্ধে। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাড়ু কখনো দাঁড় করিয়ে রাখতে নেই।
ঝাঁটা দাঁড় করিয়ে রাখলে তা বাড়িতে অভাব আনে বলে বিশ্বাস। মাটিতে শুয়ে রাখতে বলা হয় ঝাঁটাকে। পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে মুখ করে শুয়ে রাখতে হয় ঝাঁটা। বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর পূর্ব দিকে ঝাঁটা রাখা যাবে না, রান্নাঘরেও রাখা যাবে না ঝাঁটা। বারান্দায় বা বাড়ির বাইরে ঝাঁটা রাখা যাবে না। সেখানে ঝাঁটা রাখলে গৃহের চুরির ঝুঁকি বেড়ে যায়, অর্থাভাব কিন্তু দেখতে পাওয়া যায়। যদি ঝাঁটা পুরানো হয়ে যায় সেটা পাল্টাতে হয়, তাহলে সেটা শনিবার পাল্টাতে হবে অথবা পূর্ণিমার দিন বা গ্রহণের পরে ঝাঁটা বদলাতে হবে। বাড়িতে যেখানে রান্না করা হয় বা খাওয়া হয় সেখানে বা তার আশেপাশে ঝাঁটা রাখা যাবে না। সেটা করলে ঘরে খাদ্যশস্যের অভাব হতে পারে। পাশাপাশি বাস্তুশাস্ত্রে আরও উল্লেখ রয়েছে যে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যহানির আশঙ্কাও কিন্তু হতে থাকে এই ঝাঁটা ব্যবহারের সঠিক নিয়ম না মানলে। সূর্যাস্তের পরে ঘরে ঝাঁটা ব্যবহার করে সাফাই করা উচিত নয়, ঝাঁটায় পা ছোঁয়া উচিত নয়। এই বিশেষ নিয়মগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই মেনে চলতে পারেন এবং এর মধ্য দিয়ে আপনারা আপনাদের গৃহের সুখ সমৃদ্ধি সমস্ত কিছুকে আনয়ন করতে পারেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ঝাঁটা রাখার বিষয়ে একটি বিধান কিন্তু দিয়েছেন। তিনি এই আলোচনা প্রসঙ্গে বলেছেন যে ঝাঁটাকে কিন্তু ওপর দিকে মুখ করে রাখতে হয়, ঝাঁটাকে কখনো নিচের দিকে মুখ করে রাখতে নেই, আর এই ঝাঁটায় কিন্তু কখনো পা ঠেকাতে নেই। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের গৃহকে সুন্দর সুমধুর করার লক্ষ্যে, আমাদের জীবনকে সুন্দর করে তোলার জন্য আমাদেরকে সৎ, পবিত্র, চরিত্রবান হওয়ার কথা বলেছেন। তিনি বলেছেন, নিজেরা যদি সঠিক হই, আমরা যদি আমাদের সকল কর্মকে সঠিক করে তুলতে পারি, আমরা যদি প্রত্যেক দিন ভগবানের নাম জপ করতে পারি, আমরা যদি তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে পারি, তাহলে কিন্তু সমস্ত কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। পরম দয়াল যে যে বিধানগুলি দিয়েছেন সমস্ত কিছু মেনে কিন্তু আমাদেরকে জীবন পথে এগিয়ে চলতে হবে। আর এই যে ছোট্ট ছোট্ট সংস্কার, যে সংস্কারগুলি আমাদের গৃহকে সুন্দর সুমধুর করে তোলে, এই সংস্কারগুলিকে কিন্তু মেনে চলতে হবে। এগুলো আমাদেরকে আরো উন্নত করে তোলে। এই সংস্কারগুলোই তো আমাদের জীবনীয় শিক্ষা। এর মধ্য দিয়ে প্রকৃত রূপে মঙ্গল সাধিত হয়, এটা কিন্তু শাস্ত্রে প্রমাণিত। আর এই ছোট্ট ছোট্ট সংস্কারগুলো যত বেশি করে আমরা মেনে চলতে পারবো, তত বেশি কিন্তু আমাদের গৃহকে আরো সুন্দর সুমধুর করে তুলতে পারবো। তবে সদ্গুরু শরণাপন্ন না হয়ে আমরা যখন চলার চেষ্টা করব, তখনই কিন্তু পদে পদে বিপদে পড়ব। এই ছোট্ট ছোট্ট সংস্কার আমরা যতই পালন করি না কেন, আমরা যদি সদ্গুরুর চরণ আশ্রয় করে না চলতে পারি, তার বলা প্রত্যেকটা বিধিবিধান মেনে যদি না চলতে পারি, তিনি যে সময়ে যে কর্ম করার কথা বলেছেন সেই সময় সেই কর্ম যদি না আমরা করে চলতে পারি, তাহলে কিন্তু কোনো ফলই আমরা লাভ করতে পারবো না। আর এই যে বলা হচ্ছে গৃহের দুর্ভাগ্য, সমস্যা, অর্থাভাব, অর্থকষ্ট, জ্বালা যন্ত্রণা, দুঃখ সমস্ত কিছু দূর হয়ে যাবে, এই সমস্ত কিছু সত্যিই দূর হবে যদি আমরা প্রকৃত রূপে পরম দয়ালের চরণ আশ্রয় নিয়ে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথভাবে মেনে চলতে পারি। আমরা সঠিকভাবে মেনে চলি না বলেই কিন্তু এই সমস্যাগুলো দেখতে পাওয়া যায়, আর যার জন্য এত প্রকার প্রবলেমে পড়ি আমরা। আর আমরা যদি সঠিকভাবে চলি, সঠিক কর্ম করি, জীবনের যে সঠিক পথ সেই পথকে অবলম্বন করে চলি, তাহলেই দেখবেন সমস্ত কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।